হারাম উপার্জন করবে আটটি ক্ষতি হবে, দুনিয়া থেকে শুরু হবে ক্ষতিগুলো। ভালো করে পয়েন্টগুলো শুনে যান। এক নম্বর ক্ষতি হবে যে হারাম খেলে বরকত উঠে যাবে। হারাম জিনিসে বরকত নাই। আপনি টাকায় নিয়ে আসছেন, অনেকগুলো টাকা ইনকাম করে নিয়ে আসছেন, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়ে আসছেন, একদিকে আরেকদিকে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে অসুস্থ, এই দিক থেকে নিয়ে আসলেন হারাম টাকা এদিক দিয়ে চলে গেল। ওই জন্য হারামে কোনো বরকত নাই। যারা হারাম উপার্জন করবে হারামে কোনো বরকত নাই। হ্যাঁ, দুই দিন ভালো খাবে, তারপরের দিন দেখবে যে মানুষের কাছে হাত পাচ্ছে, এরকম আছে না নাই? এই জন্য হারাম উপার্জন করা যাবে না। হারাম উপার্জন করলে বরকত উঠে যাবে, হারামে কোনো বরকত নাই। নাম্বার দুই হলো হারাম উপার্জনে মানুষকে ধ্বংস করে দেয়। হারাম উপার্জন করলে হারাম যারা খাবে, হারাম যারা উপার্জন করবে, এরা অচিরে ধ্বংস হবে। এই জন্য হারাম উপার্জন করা যাবে না। নাম্বার তিন হলো হারাম, আল্লাহ হারাম উপার্জনকারীদেরকে যুদ্ধ ঘোষণা দিয়েছে। যারা হারাম উপার্জন করবে তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রসুল। যারা হারাম উপার্জন করবে দুনিয়ার ভিতরে তাদের সঙ্গে আল্লাহ এবং আল্লাহ রসুলের যুদ্ধ ঘোষণা। আল্লাহর সঙ্গে যুদ্ধ করবেন পারবেন? নমরুদ চেয়েছিল আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে, যে আল্লাহকে তীর দিয়ে মেরে ফেলে দিবে, পেরেছিল? পারে না। এই জন্য হারাম উপার্জন করা যাবে না। নাম্বার চার, যে ব্যক্তি হারাম খাবার খাবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট থাকবে। যে হারাম খাবার খাবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে থাকবেন, সন্তুষ্ট থাকবেন না কখনো। এই জন্য হারাম উপার্জন করা যাবে না। আমরা সব সময় কি করব? হালাল উপার্জন করব। পাঁচ নম্বর, যারা হারাম খাবে কিয়ামতের দিন আল্লাহ তার দিকে তাকাবে না। যারা হারাম খাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দিকে তাকাবে না। আমার দিকে যদি না তাকায় আল্লাহ রাব্বুল আলামিন আমার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম হবে। এই জন্য আমরা হালাল উপার্জন করব, হারাম উপার্জন করব না। ছয় নম্বর, যারা হারাম খাবে কিয়ামতের দিন তাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন না। যারা হারাম উপার্জন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে কথা বলবেন না। সাত নম্বর, যারা হারাম খাবে কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে পবিত্র বানাবেন না। আট নম্বর, যারা হারাম খাবার খাবে পরকালে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আপনি দুনিয়ার ভিতরে হারাম খাবার খেয়ে পার হয়ে গেলেন, আপনার কেউ কিছু করতে পারবে না, আপনার কেউ কিছু করতে পারলো না। আপনি বড় একজন লোক, বড় একজন এমপি, বড় একজন মন্ত্রী, আপনি যাই হোক না কেন আপনার কাছে কেউ ভিড়তে পারে না। কিন্তু যখন আপনি মারা যাবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এটা হলো প্রত্যেকটা, এই লোকটা ছিল একদম হারামখোর, সুতরাং তাকে আজকে এমন শাস্তি দিবে যেন সে সহ্য করতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। এই জন্য যারা হারাম উপার্জন করেন আজকে চিন্তা ভাবনা করে হারাম উপার্জন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে শরীরটা হারাম দ্বারা পরিপালিত হবে, যে শরীরটা হারাম খাবার খেয়ে শরীরটা গঠন হবে, ওই শরীরটা কখনো জান্নাতে যাবে না। প্রত্যেকটা মানুষের আশা আকাঙ্ক্ষা হলো আমরা সকলে জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চান? জাহান্নামে, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে। যদি জান্নাতে যেতে চান তাহলে হালাল উপার্জন করতে হবে, হালাল খাবার খেতে হবে। আপনি যদি হালাল খাবার খান, হালাল উপার্জন করেন, আপনি জান্নাতে, কারণ আপনার ইবাদত কবুল হবে, আর ইবাদত কবুল হলে আপনি জান্নাতে। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, হালাল উপার্জন করতে হবে, হালাল খাবার খেতে হবে। আমরা চেষ্টা করব হালাল খাওয়ার জন্য। আমরা যদি হালাল খাবার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন সেটা ব্যবস্থা করে দিবেন। আর যদি আমি চেষ্টাই না করি হালাল খাবার খাওয়ার জন্য, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, আমাকে হালাল উপার্জন করার আমার কি দেবেন না, তৌফিক দান করবেন না। এই চেষ্টা করতে হবে। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যে হালাল উপার্জন যেন আমরা করতে পারি, হালাল খাবার খেয়ে যেন আমরা জীবনযাপন করতে পারি। কারণ আপনি যে হারামটা আপনি উপার্জন করে গেলেন, আপনি নিজে জাহান্নামে গেলেন, আপনার পরিবারকে জাহান্নামে বানায় গেলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে হে ইমানদারগণ, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি হারাম খেয়ে চলে গেলাম, মারা গেলাম, আমি শাস্তি ভোগ করতেছি কবরের ভিতরে, কিন্তু আমার পরিবারটা ওই যে হারাম আমি উপার্জন করেছি, ধন সম্পদ উপার্জন করেছি, টাকা পয়সা যা গাড়ি বাড়ি করেছি, তারা তো খাচ্ছে। ওগুলো হালাল থেকে এসছে না হারাম থেকে এসছে? হারাম থেকে এসছে। সুতরাং তারাও খেয়ে তারাও কোথায় যাবে? জাহান্নামে যাবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আল্লাহকে ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আমি আপনাকে, আপনি আমাকে গালি দিবেন আমি সহ্য করব, আমাকে এক থাপ্পড় মারবে আমি সহ্য করব, আমার বাবাকে গালি দিবেন আমি সহ্য করব, বাবাকে মারবে আমি সহ্য করব, কিন্তু আমার নবীকে গালি দিবেন কখনো তাকে ছাড় দেওয়া হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, বাংলাদেশের ভিতরে একজন পুলিশ, একজন পুলিশ নবীকে কটূক্তি করেছে, গালি দিয়েছে, নবীজিকে জেনাকার ধর্ষক বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার আপনার নবী, দয়ার নবী, সর্বশ্রেষ্ঠ নবীর তার সম্মান কত, তার মর্যাদা কত, এ পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে তার সম্মান বেশি আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে দিয়েছেন। আর তিনাকে যদি গালি দেয়, আমি আমি আমাকে গালি দিলে আমি সহ্য করব, কিন্তু যে কুলাঙ্গার বাংলাদেশের ভিতরে যে কুলাঙ্গার হোক না কেন, তাই সে যে হোক না কেন, যে গালি দিবে ওকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে তাড়া দরকার। যারা বলেন ঠিক কিনা? কারণ আপনার ভিতরে যদি আপনার ভিতরে যদি রাসূলের মহব্বত না থাকে, নবীজির মহব্বত না থাকে, তাহলে আপনি প্রকৃত মুমিন হতে পারবেন না।
বিশ্ব নবীকে বিশ্ব নবীকে যারা অপমান করবে, এদের যদি যারা অপমান করবে, যদি আপনার অন্তরে যদি রাসূলের মহব্বত না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে আপনি কখনো মুমিন হতে পারবেন না, মুসলমান হতে পারবেন না। এই জন্য গালি দিতে হবে। গালি দিয়েছে কিন্তু তা আমার ঘৃণা করতে হবে, তাকে প্রতিবাদ জানাতে হবে। প্রতিবাদ জানানো এক নম্বর হচ্ছে হাত দিয়ে প্রতিবাদ জানাতে হবে। হাত দিয়ে যদি সক্ষম না হয় মুখ দিয়ে প্রতিবাদ জানাতে হবে, মুখ দিয়ে না থাকলে অন্তর দিয়ে ঘৃণা করতে হবে। কিন্তু আমরা কোনোটাই করতে পারি না। একজন মানুষ যখন অন্যায় করে দুনিয়ার ভিতরে, তখন আমরা আমরা হাত দিয়ে আমার সক্ষম আছে, আমার ক্ষমতা আছে, আমি পারি যে তাকে আমি হাত দিয়ে প্রতিহত করবো, কিন্তু আমরা করি না, মুখ দিয়েও করি না। এই যা করছে করছে করুক, আমি আমারটা নিয়ে থাকি, কিন্তু তুমি তো মুসলমানই থাকলে না। অবস্থা পর্যবেক্ষণ করার জন্য রাত্রিবেলা বের হলেন। বের হওয়ার পরে একটা ছোট্ট একটা ঝুপড়ি বাড়ির কাছে যাওয়ার পরে উমর রাদিয়াল্লাহু সেখানে বাড়ির কাছে দাঁড়িয়ে আছেন। সেখানে দুজন মহিলার কথা শুনতে পাচ্ছেন, কথা বলা বলি করতেছে। মা তার মেয়ে, মা আর মেয়ে কথা বলা বলি করতেছে। মা মেয়েকে বলতেছে, হে মেয়ে, তাড়াতাড়ি উঠে যাও, সকাল হয়ে যাবে, তাড়াতাড়ি ছাগলের দুধগুলো দহন করো, আমরা বাজারে নিয়ে যা বিক্রি করব। এবং দুধগুলো দহন করার পরে দুধগুলো দহন করার পরে তুমি দুধের মধ্যে কিছু পানি মিশাই দিবে। দুধের মধ্যে কি করবে? পানি মিশাই দিবে। দুধের মধ্যে কিছু পানি মিশাই দিবে। তখন সেই মেয়েটা তখন বলতেছে, মা, আমাদের আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু নিষেধ করেছে, দুধের মধ্যে পানি মিশাতে নিষেধ করেছে। তখন মা বলতেছে যে দেখো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো রাত্রিবেলা এখন আসবে না, সুতরাং তিনি আর দেখবেন না, আমরা যে পানি মিশাইছি তিনি তো আর দেখবে না, সুতরাং পানি মিশাই দাও দুধের ভিতরে। তখন মেয়ের ভিতরে কথা, আল্লাহ তাআলার ভয়, তাকওয়া। আমরা আজকে কি করি? তেলের মধ্যে ভেজাল ঢুকাই, চালের ভিতরে ভেজাল ঢুকায়, আটার ভিতরে ভেজাল ঢুকায়, চালের আটার মধ্যে গমের আটা মিশান, চিনির ভিতরে অন্য কিছু মিশায় দেয়। এরপরে দেখবেন যে বুটের ডাল, মুগের ডাল, সবকিছু ডালের ভিতরে বিভিন্ন রকম জিনিস মিশায় দেয়। হলুদের ভিতরে আটার গুঁড়া ঢেলে দেয়, ধনিয়ার গুঁড়ার ভিতরে আটার গুঁড়ার ভিতরে মিশায় দেয়। তো এইরকম ভেজাল যখন লাগাই দিচ্ছে আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছে বাড়ির পাশে। মেয়ে তখন বলছে, মা, আমাদের আমিরুল মুমিনিন যদিও না শুনে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো একজন আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতে পাচ্ছেন, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? এ কথা যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন গেল, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওখান থেকে চলে গেলেন বাসায়। বাসায় যাওয়ার পরে সকালবেলা মা আর মেয়েকে ডাক দিয়েছে দরবারে, প্রধানমন্ত্রীর দরবারে ডাক দিয়েছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ডাক দিয়েছে, মা আমি তো থরথর করে কাঁপতেছি। রাত্রিবেলা মনে হয় আমরা যে কথাগুলো বলেছি মনে হয় শুনে ফেলেছে, আজকে আমাদের রক্ষা নেই, রেহাই নাই, আজকে আমাদেরকে জানে মেরে ফেলবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন রাগী মানুষ, কাউকে ছাড় দিবেন না, তার ছেলেকে ছাড় দেয়নি, যে অন্যায় করবে কখনো তাকে ছাড় দেওয়া হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকলেন, ডাকার পরে বলছে, মেয়ে তুমি এদিকে আসো, তোমার রাত্রিবেলা যে কথা বলেছিলে যে খলিফা যদি না দেখে তো আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, তুমি আল্লাহকে ভয় করেছো, সুতরাং তুমি একজন নিম্ন শ্রেণীর মানুষ হতে পারো, কিন্তু আজকে আমি তোমাকে বলতে চাই, শুনো, আজকে আমি তোমাকে বলতে চাই তোমার ভিতরে আল্লাহর ভয় এত, সুতরাং তুমি একজন গোয়ালি মেয়ে, গোয়ালের মেয়ে, কিন্তু আমি একজন প্রধানমন্ত্রী, আমি হচ্ছি একজন রাষ্ট্রপ্রধান, কিন্তু আজকে আমি তোমাকে বলতে চাই, শোনো, আমি তোমাকে আমার বাড়ির পুত্রবধূ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? সে মেয়েটাকে তার ছেলের বউ বানায় নিলেন। কি কারণে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে। এই জন্য যারা ব্যবসা করেন, ব্যবসার মধ্যে সত্যতা থাকতে হবে। আপনি যে ব্যবসা করেন এর মধ্যে সততা থাকতে হবে। যদি সততা না থাকে আপনার ব্যবসা হালাল হবে না। যদিও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন, কিন্তু ব্যবসার মধ্যে যদি মিথ্যা কথা থাকে, দুই নম্বরে থাকে, চিটচাপ্পর থাকে, সে ব্যবসা কখনো হালাল হতে পারে না। মিথ্যাবাদী থাকবে, মিথ্যা কথা থাকবে, ধোঁকাবাজি থাকবে, ওই ব্যবসা কখনো হালাল হতে পারে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তলাবু কাসবুল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা, হালাল রুজি অন্বেষণ করা, যে সমস্ত হালাল আছে, যে সমস্ত পবিত্র জিনিস আছে, যে সমস্ত জিনিস ফরজ আছে, যেগুলো হজ করা ফরজ, নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ, এই ফরজ সমূহের মধ্যে একটা ফরজ হলো হালাল রুজি উপার্জন করা, ইনকাম করা, এটা হচ্ছে ফরজ, এটা হচ্ছে ফরজ। কিন্তু এটাকে আমরা বাদ দিয়েছি, মনে করছে এটা হালাল রুজি ইনকাম করতে হবে, এটা না। যা আসছে দুনিয়ার ভিতরে, যা আসছে সামনে, সব কিছু দাও, খাবো আমি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আপনি যে হালাল খেয়ে ইবাদত করবেন আপনার ইবাদত কবুল হবে। আপনি যে হারাম খেয়ে ইবাদত করবেন আপনার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি দেখেন একটা হারাম খেজুর খাওয়ার কারণে তার ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহি আলাইহি তিনি বাইতুল মুকাদ্দাসের মধ্যে আছেন, নামাজ পড়তেছেন। একদিন নামাজ পড়তেছেন, ঘটনাটা ভালো করে শুনবেন। বাইতুল মুকাদ্দাসের মধ্যে নামাজ আদায় করতেছেন, এমন সময় পিছনে দুইজন ফেরেশতা বলাবলি করতেছে যে দেখো এটাকে চিনো, এটা হচ্ছে ইব্রাহিম বিন আদহাম একজন আল্লাহর ওলি, বড় আল্লাহর ওলি, কিন্তু কিছুদিন যাবৎ, এই তিন চার মাস যাবৎ তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। আরেকজন তখন বলছে কি জন্য কবুল হয় না? ফেরেশতারা বলা বলি করতেছে, কই কি জন্য কবুল হয় না? বলছে কিছুদিন আগে মক্কায় খেজুর কিনতে গেছিল, খেজুর খেজুর কিনতে যাওয়ার পরে দোকানদারের কাছ থেকে কিছু খেজুর কিনেছিল, আর দুই একটা খেজুর কিন্তু সে তাকে না বলে খেয়ে ফেলেছিল, দুইটা খেজুর না না বলে খেয়ে ফেলেছিল। এই দুইটা খেজুর না বলে খাওয়ার কারণে তিন মাস চার মাস যাবৎ তার ইবাদত আল্লাহ দরবারে কবুল হয় না। এই কথা যখন ইব্রাহিম বিন আদহাম যখন তার কানে চলে এসেছে, আসার পরে তখন সে নামাজ শেষ করে তৎক্ষণাৎ বাইতুল মুকাদ্দাস থেকে মক্কায় চলে এসেছেন। তখনকার জামানায় কিন্তু প্লেন ছিল না, কিছু ছিল না, ট্রেন ছিল না, বাস ছিল না, কিছু ছিল না। বাইতুল মুকাদ্দাস থেকে মক্কা মদিনা আসতে দুই মাস সফর করতে হবে, দুই মাস হাঁটতে হবে। উনি দুই মাস হেঁটে চলে আসতেছেন। আসার পরে মক্কার ভিতরে যে দোকানে খেজুর কিনেছিল, আমার বন্ধুগণ লম্বা ঘটনা, যে দোকানে খেজুর কিনেছিল সে দোকানদারকে এসে খোঁজাখুঁজি করতেছে। দেখলো যে যে দোকানে একজন বৃদ্ধ লোক বসেছিল সেখানে আর বৃদ্ধ লোক নাই, একজন যুবক একজন বসে আছে। তখন তিনাকে বললেন যে বাবা, এটা কি ওই বৃদ্ধের দোকান না যে বৃদ্ধটা এখানে খাজুর বিক্রি করতো, খেজুর বিক্রি করতো? বলছে হ্যাঁ সেই দোকান। লোকটা কোথায়? বলছে লোকটা তো মারা গেছে। লোকটা কিন্তু আমার বাবা মারা গেছে কিছুদিন আগে। আপনি কি বলতে চান, কিছু কি নেবেন? তখন বলছে না বাবা, আমি সুদূর কোথায় থেকে এসেছি, বাইতুল মুকাদ্দাস থেকে দুই মাস সফর করে এই মক্কায় এসেছি, দুইটা খেজুর আমি তোমার বাবাকে না বলে দুইটা খেজুর আমি খেয়ে ফেলেছি, এই জন্য দুইটা খেজুরের ঋণ মাপ নেওয়ার জন্য আমি এখানে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। দুইটা খেজুরের ঋণ মাপ নেওয়ার জন্য এসেছি। আজকে আপনার দুনিয়ার দিকে তাকায় দেখেন আমাদের আপনাদের কি অবস্থা। কত মানুষের অন্যায় করে, কত মানুষের ধন সম্পদ অন্যায় করে আমরা ভক্ষণ করতেছি। গাছের ফল, গাছের আম, গাছের জাম, গাছের কাঁঠাল, কত কিছু দোকানদারের কাছ থেকে আমি চিৎচাপ্পড় করে খেয়ে ফেলছি। দোকানদারকে পাবে এক হাজার টাকা, আমি বললাম যে না তুমি, আমি টাকা দিয়ে দিয়েছি, এরকম মানুষ আসে না নাই? দোকানদার পাবে ঠিক টাকা, কিন্তু বলছে আমি দিয়ে দিচ্ছি, কথা বলবি তো তোকে পুলিশে ধরাই দেবো, মানে আমি পাওয়ারের লোক। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, এই বৃদ্ধ তখন বলতেছেন যে, ইব্রাহিম বিন আদহাম তখন বলছে, বাবা তাহলে তুমি আমাকে দুইটা ঋণ, খাজুরের ঋণ মাফ করে দাও। তখন সে যুবক বলতেছেন যে বাবা, আপনি দুইটা খেজুরের ঋণ মাফ করার জন্য এখানে এসেছেন, কিন্তু আমার বাবার ইন্তেকালের পর আমরা দুই ভাই দুই দুই ভাই আমরা দোকানটাকে ভাগ করেছি, এমনকি খেজুরগুলো একটা একটা করে ভাগ করে নিয়েছি।
সুতরাং আমি আমার খেজুরের ঋণ মাফ করে দিতে পারবো, কিন্তু আমার ছোট ভাইয়ের খেজুরের ঋণ আমি কিন্তু মাফ করতে পারবো না। আপনাকে যদি ছোট ভাইয়ের খেজুরের ঋণ মাফ নিতে হয় তাহলে আবার এখান থেকে তিনশো কিলোমিটার দূরে আপনার ইয়াসরিবে আপনাকে যেতে হবে, তাও আমি যাব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, তাদের ভিতরে আল্লাহর ভয় কিরকম ছিল আর আজকে আমার ভিতরে আল্লাহর ভয় কিরকম দেখেন। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে সফর করে তিন তিনশো কিলোমিটার সফর করে চলে গেলেন ইয়াসরিবে। যাওয়ার পরে সেখান থেকে খেজুরের ঋণ মাফ নিয়ে আমার বন্ধুগণ, আমার ভাইরা চলে গেলেন। আবার দুই মাস সফর করে বাইতুল মুকাদ্দাসে। বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পরে নামাজে দাঁড়াইছে, পিছনে দুইজন ফেরেশতা বলা বলি করতেছে, এ দেখছো এই যে এই যে লোকটাকে চিনো, এই লোকটা হচ্ছে ইব্রাহিম বিন আদহাম। এই লোকটা কিছুদিন যাবৎ ইবাদত কবুল হচ্ছিল না, কিন্তু যখন এই দুই খেজুরের ঋণ মাফ নিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে খুশি হয়েছে। আজ পর্যন্ত যত ইবাদত করেছে আল্লাহ রাব্বুল আলামিন সেই ইবাদতগুলোকে গুণ দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠাইলেন। সেটা বলেন সুবহানাল্লাহ। তিনারা দুইটা খেজুর ঋণ মাফ নেওয়ার জন্য দুই মাস সফর করেছে। আজকে আমরা মানুষের অন্যায় করে হারাম পন্থায় টাকা উপার্জন করতেছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য হারাম খাবেন, আপনার কখনো ইবাদত কবুল হবে না। আপনি যতবার হজ করেন না কেন, একশো বার, কোটি বার, লক্ষ বার হজ করলে আপনার কখনো হজ কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না। আপনি যদি নামাজ পড়তে পড়তে আপনার কপালে কালো ঘরটা ফেলে দেন, আপনার নামাজ কবুল হবে না, কারণ আপনার পেটে আছে হারাম, হালাল নাই। এই জন্য আমাদের হালাল খেতে হবে। আপনি যদি হালাল খান আপনার ইবাদত কবুল হবে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ সকল, হে মানুষ সকল, জমিনে যেসব হালাল খাবার আছে সেগুলো থেকে তোমরা ভক্ষণ করো, খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, না তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথ অবলম্বন করো না, কারণ শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বলছেন তোমরা হালাল খাবার খাও, কিন্তু আমরা কি করি? হালাল খাবার খাই না। হালাল খাবার খেলে ইবাদত কিভাবে কবুল হয় দেখেন, হালাল খাবারের ভিতরে মজা আছে, হালাল খাবারের ভিতরে মজা আছে, স্বাদ আছে, ইমান বৃদ্ধি হয় হালাল খাবার খেলে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইমাম আবু হানিফা, আপনাদের আমাদের ইমাম যা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনার একজন শাগরিদ, তিনার একজন ছাত্র ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি দাওয়াত দিয়েছে। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদকে, শিক্ষককে দাওয়াত দিয়েছে, ইমাম আবু হানিফাকে দাওয়াত দিয়েছে বাড়িতে যে ওস্তাদজি, অনেকদিন যাবৎ আপনি আমার বাড়িতে আসেন না, আপনি আসেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে গেলেন। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির একটা মেয়ে ছিল, সে মেয়েটাকে বলল যে মা, আমার একজন ওস্তাদ আসবে, আমার একজন শিক্ষক আসবে, সে এই জামানার সবচেয়ে বড় আলেম, সবচেয়ে সবচেয়ে বড় ইমাম, আল্লাহওয়ালা বড় ইমাম, সুতরাং সুন্দর করে রান্না বান্না করবে যেন আমার আমার ওস্তাদ যেন কি না হয়, বেজার না হয়। আমার বন্ধুগণ, আমার ভাইরাম, ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির কন্যা সুন্দরভাবে উজু করে এরপরে রান্না বান্না শুরু করলেন। রান্না বান্না করার পরে রাত্রিবেলা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খাবারে বসছেন। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদকে খাবার বেড়ে দিতেছেন, ভাতের গামলা দিচ্ছেন, তরকারি গামলা দিচ্ছেন। এরপরে দেওয়ার পরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি খাবার শুরু করেছেন। খাবারগুলো খেয়ে তাকে যে খাবার দেওয়া হয়েছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে খাবার যে দেওয়া হয়েছে, চারজনের মতন খাবার দেওয়া হয়েছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সবগুলো খেয়ে ফেলেছে। চারজনের মতন ভাত দিয়েছে, সব খেয়ে ফেলেছে, তরকারি যা ছিল সব খেয়ে ফেলেছে। এরপরে তার মেয়ে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির মেয়ে বলতেছে যে বাবা, আপনি নাই বললেন যে আপনার ওস্তাদ আপনার শিক্ষক একজন আল্লাহর ওলি, এক ভালো মানুষ, কিন্তু এখন তো এত খাওখার কেন, এত রাক্ষস কেন? চারজনের খাবার দিয়েছে, সবগুলো খেয়ে ফেলেছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এসে বলছেন, ওস্তাদজি আপনি আজকে কি করেছেন? আপনার নাতিনের সম্পর্কে, নাতিনের সামনে আপনি আমাকে ছোট বানিয়ে দিলেন, খিদা লেগেছে তো এত খেতে হবে নাকি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাত্রিবেলা রাত্রি যাপন করেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাত্রিবেলা সারা রাত্রি ধরে আমার বন্ধুগণ, আমার ভাইরা ইশারের নামাজের উজু করেছে। উজু করার পরে ইশারের নামাজের উজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওস্তাদ আপনি কি করলেন এটা? শুনো ইমাম আবু ইউসুফ, তুমি শোনো, তোমার যে খাবারগুলো তুমি আমাকে দিয়েছিলে, তুমি যে আমাকে খাবারগুলো দিয়েছিলে, এই খাবারের ভিতরে আমি দেখতে পেলাম, এই খাবারের ভিতরে আসমান থেকে সকিনা নাজিল হচ্ছে, বরকত নাজিল হচ্ছে। তোমার খাবারগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল, এই জন্য আমার হালাল খাবারগুলো আমার খেতে ভালো লেগেছে, মজা লেগেছে। আমি বললাম যে, মনে করলাম যে আগামীকালকে না খাওয়ার কথা আজকে হালাল খাবারগুলো খেয়ে ফেলি। এই জন্য হালাল খাবার খাওয়ার কারণে আজকে আমি এক নয় দুই নয়, একটি আয়াত থেকে আমি একটি আয়াত থেকে আমি আজকে রাত্রিবেলা সারা রাত্রি আমার ঘুম হয় নাই, আজকে একটি আয়াত থেকে হাজার হাজার শত শত মাসআলা বের করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তোমার আজকে হালাল খাবার খাওয়ার কারণে আমি আজকে একটা আয়াত থেকে, কোরআনের একটা আয়াত থেকে শত শত কঠিন কঠিন মাসালাগুলো আমি বের করেছি। কি খাওয়ার কারণে? হালাল খাবার খাওয়ার কারণে। আজকে আমরা হালাল খাবার খেতে চাই না, হারাম খেতে চাই। কোথা থেকে এলো দেখার বিষয় না, হারাম দাও, যা আসছে দাও, সবই খাবো। এই জন্য আমার বন্ধুগণ, আমার ভাইরা, হারাম খাবার খেলে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কবুল করবে না। আপনি যদি হালাল আপনি যদি হালাল খাবার খান, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত কবুল করবে। এই জন্য হালাল খাবার খেতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার দয়া নবী, মায়ার নবী কত দয়ালু দেখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জামানায় তো সেরকম কোনো ভালো এরকম কি ছিল না, দোকান ছিল না, দোকান পাশার ছিল না। কিন্তু আজকে যেখানে যাবেন সেখানে দেখবেন হোটেল পাশার আছে, কিন্তু সেখানের মধ্যে কুত্তার গোস্ত খাওয়ায়। আছে না এরকম? ব্যবসা করতে যে কুত্তার গোস্ত খায়। এই জন্য ব্যবসা করতে হবে, ব্যবসার মধ্যে হালাল থাকতে, ব্যবসার মধ্যে সততা থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ভালো করে শুনবেন, যারা সততা নিয়ে ব্যবসা করবেন, সত্য কথা বলবেন, তাদের কি পরিণাম হবে, তাদের কি প্রতিদান দিবে আল্লাহ রাব্বুল আলামিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীরা, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীরা কিয়ামতের দিন নবীগণের সঙ্গে থাকবে, ওলিগণের সঙ্গে থাকবে, সত্যবাদীদের সঙ্গে থাকবে, শহীদদের সঙ্গে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা সত্যবাদী ব্যবসায়ী হবে তারা নবীদের সঙ্গে জান্নাতে থাকবে, সত্যবাদীদের সঙ্গে জান্নাতে থাকবে। যারা শহীদ হয়েছে দিনের জন্য, আল্লাহর দিনের জন্য, কোরআনের জন্য শহীদ হয়েছে, ইসলামের জন্য শহীদ হয়েছে, তাদের সঙ্গে তারা জান্নাতে থাকবে। এই জন্য ব্যবসার মধ্যে সততা থাকতে হবে।